প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। বন্ধুরা, আমাদের জীবনে প্রায়ই এমন মুহূর্ত আসে যখন আমরা অন্য মানুষদের উপর নির্ভর করি। আমরা বিশ্বাস করি বন্ধু, পরিবার বা সহকর্মীরা আমাদের সাহায্য করবে, আমাদের দুঃখ ও কষ্ট দূর করবে এবং আমাদের স্বপ্ন পূরণের পথে সহযোগিতা করবে। আমরা তাদেরকে নিজের সমর্থক ভাবি এবং কখনো কখনো এই ভরসা আমাদের আত্মবিশ্বাসের মূল উৎস হয়ে দাঁড়ায়। কিন্তু বাস্তবতা প্রায়ই আমাদের চোখ খুলে দেয়। মানুষ অনিশ্চিত, অসংগঠিত এবং স্বার্থপর হতে পারে। অনেক সময় তারা আমাদের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়। কেউ হয়তো সাহায্য করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু শেষ মুহূর্তে তার রক্ষা করতে পারে না। এমনকি সবচেয়ে কাছের মানুষরাও কখনো কখনো আমাদের কষ্ট ও হতাশার মুহূর্তে পাশে থাকে না। এই বাস্তবতা আমাদের শেখায় যে মানুষের উপর সম্পূর্ণ ভরসা রাখা নিরাপদ নয়। আল্লাহ আমাদেরকে এই বিষয়ে সতর্ক করেছেন। কোরআন ও হাদিসে বারবার উল্লেখ রয়েছে যে মানুষ প্রায়শই স্বার্থপর এবং অস্থির। আমরা যদি এটি না বুঝি, যদি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও ভরসা না করি, তবে আমাদের হতাশা, ব্যর্থতা ও দুঃখ থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে যায়। একজন সত্যিকারের মুমিনের জন্য সবকিছুতে আল্লাহর দিকে তাকানো এবং তার প্রতি ভরসা রাখা অত্যন্ত জরুরি। মানুষ সাহায্য করতে পারে, কিন্তু তাদের সীমাবদ্ধতা রয়েছে। আল্লাহ কখনো আমাদেরকে প্রতারিত করেন না। তিনি আমাদের সমস্ত প্রয়াস, দুঃখ ও আশা দেখেন এবং আমাদের জন্য সবচেয়ে সঠিক সময়ে সাহায্যের পথ খুলে দেন। অতএব প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি সিদ্ধান্তে, সমস্যায় এবং আশা প্রত্যাশায় আল্লাহর দিকে তাকাও। মানুষের উপর ভরসা সীমিত, কিন্তু আল্লাহর উপর ভরসা চিরন্তন, স্থায়ী এবং নির্ভরযোগ্য। মানুষের সীমাবদ্ধতা বোঝার পর আল্লাহর প্রতি ভরসা রাখা আমাদের জীবনের অন্যতম শক্তি। মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহ কখনো বিশ্বাসঘাতক নয়।
তিন, আল্লাহর উপর পূর্ণ ভরসা। বন্ধু, যখন আমরা মানুষের সীমাবদ্ধতা ও অস্থিরতা বুঝি, তখন স্পষ্ট হয়ে ওঠে যে একমাত্র আল্লাহর প্রতি আমাদের পূর্ণ ভরসা থাকা উচিত। মানুষ অসংগঠিত, স্বার্থপর এবং কখনো কখনো বিশ্বাসঘাতক হতে পারে, কিন্তু আল্লাহ কখনো প্রতারণা করেন না। তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের অন্তরের ভাব, প্রয়োজন ও চাহিদার সবার আগে জানেন। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করেন। তিনি জানেন কখন আমাদের সাহায্যের প্রয়োজন, কখন আমাদের পরীক্ষা দেওয়া উচিত এবং কখন আমাদের ধৈর্যের পরীক্ষা হবে।
মানুষের সাহায্য অস্থায়ী এবং কখনো কখনো অনিয়মিত হতে পারে। একজন বন্ধু বা প্রিয়জন আমাদের সহায়তা করতে চাইলেও তারা সবসময় ধারাবাহিকভাবে পাশে থাকতে পারে না। কিন্তু আল্লাহ সর্বদা আমাদের সঙ্গে থাকেন। তিনি আমাদের সব সীমাবদ্ধতার বাইরে সাহায্য দেন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা মানে শুধু সাহায্য চাইতে থাকা নয়, এটি আমাদের মনকে শান্তি দেয়, আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং হতাশা ও অস্থিরতার মধ্যেও দৃঢ় রাখে। একজন মুমিন আল্লাহর উপর নির্ভর করে এবং জীবনের প্রতিটি দুঃখ, চ্যালেঞ্জ ও পরীক্ষায় আল্লাহর সাহায্যের আশায় থাকে। অতএব প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা মানুষের সীমাবদ্ধতা বুঝি, তখন আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখা আমাদের জীবনের সবচেয়ে নিরাপদ এবং স্থায়ী পথ। আল্লাহ কখনো আমাদের বিশ্বাসঘাতক হন না। তিনি সর্বদা আমাদের দেখেন, আমাদের সহায়তা করেন এবং আমাদের প্রয়োজন অনুযায়ী সাহায্যের পথ খুলে দেন।
দুই, বাস্তব জীবনের উদাহরণ। প্রিয় বন্ধু, আমাদের চারপাশের প্রতিদিনের জীবনে আমরা মানুষের সীমাবদ্ধতা এবং বিশ্বাসঘাতকতার উদাহরণ দেখতে পাই। মানুষকে আমরা প্রায়ই অবাধ্যভাবে বিশ্বাস করি, ভাবি তারা আমাদের সাহায্য করবে, কিন্তু বাস্তবতা প্রায়ই আমাদের ভিন্ন অভিজ্ঞতা দেয়। ধরে নাও, একজন ব্যবসায়ী তার ব্যবসায়িক অংশীদারকে সম্পূর্ণ বিশ্বাস করেছিল। সে মনে করেছিল অংশীদার সব কাজ যথাযথভাবে সম্পন্ন করবে আর ব্যবসায় লাভজনক হবে। কিন্তু শেষ মুহূর্তে সেই অংশীদার প্রতারণা করে এবং ব্যবসায় ক্ষতি হয়। এমন ঘটনা আমাদের শেখায় যে মানুষ স্বার্থপর হতে পারে এবং সব সময় আমাদের প্রত্যাশা পূরণ করবে এমন কোনো নিশ্চয়তা নেই। একজন ছাত্র বন্ধুর উপর ভরসা করেছিল যে বন্ধু পরীক্ষার প্রকল্প বা হোমওয়ার্কের সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে সে সাহায্য করেনি। ছাত্রটি হতাশ হয়, কারণ সে অন্যের উপর নির্ভর করে তার প্রস্তুতি অর্ধেকভাবে করেছে। এটি দেখায় যে মানুষের সাহায্য কখনো স্থায়ী নয় এবং তাদেরও সীমাবদ্ধতা রয়েছে। এমনকি সবচেয়ে কাছের মানুষ, পরিবার বা প্রিয়জনরাও আমাদের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হতে পারে। তারা আমাদের ভালো চায়, কিন্তু জীবনের চাপ, ব্যস্ততা বা অনিচ্ছার কারণে সব সময় পাশে থাকতে পারে না। এই সমস্ত উদাহরণ আমাদের শেখায় যে মানুষ প্রায়শই অসংগঠিত, স্বার্থপর এবং কখনো কখনো বিশ্বাসঘাতক। আমরা যদি মানুষের উপর সম্পূর্ণ ভরসা রাখি, তবে হতাশা ও দুঃখ আমাদের ঘিরে ধরবে। সুতরাং বাস্তবতা আমাদের স্মরণ করায় মানুষের সীমাবদ্ধতা বোঝা জরুরি এবং সবকিছুর জন্য আল্লাহর উপর ভরসা রাখা সবচেয়ে নিরাপদ পথ। আল্লাহ কখনো আমাদের প্রত্যাশা ভঙ্গ করেন না। তিনি সর্বদা আমাদের দেখেন এবং আমাদের জন্য যথাযথ সাহায্যের ব্যবস্থা করেন। তিন, আল্লাহর উপর পূর্ণ ভরসা। বন্ধু, যখন আমরা মানুষের সীমাবদ্ধতা ও অস্থিরতা বুঝি, তখন স্পষ্ট হয়ে ওঠে যে একমাত্র আল্লাহর প্রতি আমাদের পূর্ণ ভরসা থাকা উচিত।
মানুষ অসংগঠিত, স্বার্থপর এবং কখনো কখনো বিশ্বাসঘাতক হতে পারে, কিন্তু আল্লাহ কখনো প্রতারণা করেন না। তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের অন্তরের ভাব, প্রয়োজন ও চাহিদা সবার আগে জানেন। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করেন। তিনি জানেন কখন আমাদের সাহায্যের প্রয়োজন, কখন আমাদের পরীক্ষা দেওয়া উচিত এবং কখন আমাদের ধৈর্য পরীক্ষা হবে। মানুষের সাহায্য অস্থায়ী এবং কখনো কখনো অনিয়মিত হতে পারে। একজন বন্ধু বা প্রিয়জন আমাদের সহায়তা করতে চাইলেও তারা সবসময় ধারাবাহিকভাবে পাশে থাকতে পারে না, কিন্তু আল্লাহ সর্বদা আমাদের সঙ্গে থাকেন। তিনি আমাদের সব সীমাবদ্ধতার বাইরে সাহায্য দেন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা মানে শুধু সাহায্য চাইতে থাকা নয়, এটি আমাদের মনকে শান্তি দেয়, আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং হতাশা ও অস্থিরতার মধ্যেও দৃঢ় রাখে। একজন মুমিন আল্লাহর উপর নির্ভর করে এবং জীবনের প্রতিটি দুঃখ, চ্যালেঞ্জ ও পরীক্ষায় আল্লাহর সাহায্যের আশায় থাকে। অতএব প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা মানুষের সীমাবদ্ধতা বুঝি, তখন আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখা আমাদের জীবনের সবচেয়ে নিরাপদ এবং স্থায়ী পথ। আল্লাহ কখনো আমাদের বিশ্বাসঘাতক হন না। তিনি সর্বদা আমাদের দেখেন, আমাদের সহায়তা করেন এবং আমাদের প্রয়োজন অনুযায়ী সাহায্যের পথ খুলে দেন।
চার, মানুষের প্রতারণার প্রকৃতি। প্রিয় বন্ধু, জীবনের অভিজ্ঞতা আমাদের বারবার দেখায় যে মানুষ প্রায়শই স্বার্থের জন্য প্রতারণা করে। এটি সবসময় খারাপ উদ্দেশ্য থেকে হয় না। কখনো কখনো মানুষ ভুল বোঝাবুঝি, অভিমান বা অজ্ঞতার কারণে অন্যকে আঘাত করে। কিন্তু যে কোনো কারণে ফলাফল আমাদের জন্য এক: হৃদয় ভেঙে যায়, বিশ্বাস ক্ষুণ্ণ হয় এবং মনোকষ্ট তৈরি হয়। মানুষের প্রতারণার বিভিন্ন রূপ রয়েছে। প্রথমত, আর্থিক বিশ্বাসঘাতকতা। বন্ধু, ব্যবসায়ী বা প্রিয়জন টাকা বা সম্পদ নিয়ে প্রতারণা করতে পারে। আমরা মনে করি তারা আমাদের সহায়ক, কিন্তু তারা কখনো আমাদের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়। এই ধরনের প্রতারণা শুধু ক্ষতির কারণ নয়, বরং আমাদের জীবনে সতর্কতা ও সচেতনতা শেখায়। দ্বিতীয়ত, অঙ্গীকার ভঙ্গ। কেউ সাহায্যের প্রতিশ্রুতি দেয়, কিন্তু শেষ মুহূর্তে তা রক্ষা করতে ব্যর্থ হয়। আমরা যখন তাদের উপর নির্ভর করি, তখন হতাশা আমাদের মন জুড়ে দেয়। এই ধরনের অভিজ্ঞতা আমাদের শেখায় যে মানুষের সাহায্য সবসময় স্থায়ী নয় এবং আমরা সর্বদা প্রত্যাশা অনুযায়ী কিছু পাব এমন নিশ্চয়তা নেই। তৃতীয়ত, মিথ্যা কথা ও চক্রান্ত। মানুষের মিথ্যে কথা, জালিয়াতি বা নেতিবাচক প্রতিক্রিয়া আমাদের জীবনে অপ্রত্যাশিত কষ্ট তৈরি করে। কেউ আমাদের সম্পর্কে মিথ্যে ধারণা ছড়ায় বা আমাদের ক্ষতি করার উদ্দেশ্যে চক্রান্ত করে। এটি বিশ্বাসকে দুর্বল করে এবং সম্পর্কের ক্ষয় ঘটায়।
এই সমস্ত প্রতারণা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। মানুষ সীমিত, অসংগঠিত এবং কখনো কখনো স্বার্থপর। তাই আমরা কখনো আল্লাহর মতো স্থায়ী সমর্থক হিসেবে কাউকে দেখতে পারি না। আল্লাহই একমাত্র যিনি বিশ্বাসঘাতক হন না, যিনি সবসময় আমাদের দেখেন এবং আমাদের চাহিদা অনুযায়ী সাহায্য প্রদান করেন। বন্ধু, এই বাস্তবতা বুঝে যদি আমরা আল্লাহর দিকে মনোনিবেশ করি, মানুষের সীমাবদ্ধতা স্বীকার করি এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, তাহলে হতাশা ও কষ্ট আমাদের জীবনকে ভেঙে দিতে পারবে না। আল্লাহর সাহায্য স্থায়ী, নির্ভরযোগ্য এবং চিরন্তন। পাঁচ, আল্লাহর সাহায্য সর্বদা বিশ্বাসযোগ্য। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা মানুষের সীমাবদ্ধতা বুঝি, তখন আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আল্লাহ আমাদের সব সময় সাহায্য করেন এবং তার সাহায্য এমন যা মানুষ দিতে পারে না। তিনি আমাদের জন্য এমন পথ খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। আল্লাহর সাহায্য কখনো সরাসরি আসে, আবার কখনো মানুষের মাধ্যমেও আসে। উদাহরণ হিসেবে ধরা যাক, একজন দরিদ্র মানুষ, সে আল্লাহর দিকে তাকিয়ে দোয়া করে, ধৈর্য ধরে চেষ্টা চালায়। হঠাৎ সে কোনো চাকরি পায় বা ব্যবসায় নতুন সুযোগ আসে। এটি আল্লাহর অসীম সাহায্য ও রহমতের একটি নিদর্শন। একজন অসুস্থ মানুষও আল্লাহর সাহায্যের অভিজ্ঞতা পেতে পারে। চিকিৎসা, ডাক্তারদের পরামর্শ এবং সঠিক ওষুধের মাধ্যমে আল্লাহ দ্রুত সুস্থ করে দেন। কখনো কখনো এই সাহায্য এমনভাবে আসে যে মানুষও অবাক হয়ে যায়। আরেকটি উদাহরণ, একজন দুস্থ মানুষ যার জীবন ব্যর্থতা ও সমস্যায় ভরা। আল্লাহর দিক থেকে হঠাৎ এমন মানুষের সহায়তা আসে যারা সত্যিই বিশ্বস্ত ও নির্ভরযোগ্য। এই সহায়তা কখনো প্রত্যাশিতভাবে আসে না, কিন্তু প্রয়োজনের সময় এটি যথাযথভাবে উপস্থিত হয়। এই সমস্ত উদাহরণ আমাদের শেখায় যে আল্লাহর সাহায্য সর্বদা বিশ্বাসযোগ্য। মানুষের সাহায্য সীমিত, কখনো কখনো অনিয়মিত এবং অসম্পূর্ণ, কিন্তু আল্লাহ কখনো আমাদের প্রত্যাশা ভঙ্গ করেন না। তিনি আমাদের জীবনের প্রতিটি ধাপ লক্ষ্য করেন এবং আমাদের চাহিদা অনুযায়ী সাহায্যের পথ খুলে দেন। অতএব যখন আমরা আল্লাহর ওপর ভরসা রাখি, তখন আমাদের মন শান্ত থাকে, হৃদয়ে দৃঢ় থাকে এবং আমরা জীবনের চ্যালেঞ্জ ও সমস্যার মধ্যেও সঠিক পথ পেতে সক্ষম হই। আল্লাহর সাহায্য চিরন্তন, নির্ভরযোগ্য এবং আমাদের সবচেয়ে বড় আশ্রয়।
ছয়, দুঃখের মুহূর্তে মানুষ ও আল্লাহ। জীবনের প্রতিটি মানুষের জন্য দুঃখ ও কষ্ট আসে। আমরা যখন কঠিন পরিস্থিতিতে পড়ি, স্বাভাবিকভাবেই মানুষকে খুঁজে দেখি। বন্ধু, পরিবার বা প্রিয়জন, আমরা আশা করি তারা আমাদের সাহায্য করবে। কিন্তু বাস্তবতা প্রায়ই আমাদের ভিন্ন অভিজ্ঞতা দেয়। অনেক সময় মানুষ আমাদের পাশে থাকার চেষ্টা করলেও সীমাবদ্ধ থাকে। তারা আমাদের প্রত্যাশা অনুযায়ী সাহায্য করতে ব্যর্থ হয়।
এই সময়ই আল্লাহর প্রতি দৃষ্টিপাত করলে আমরা শান্তি ও স্বস্তি পাই। আল্লাহ কখনও আমাদের ছাড়েন না। তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত দেখেন এবং আমাদের চাহিদা ও প্রয়াস অনুযায়ী সাহায্য প্রদান করেন। মানুষের সাহায্য সীমিত, কিন্তু আল্লাহ সাহায্য অসীম। কিছু শিক্ষণীয় পয়েন্ট আমাদের মনে রাখতে সাহায্য করে। ক. দুঃখে মানুষ বঞ্চিত হতে পারে, কিন্তু আল্লাহ কখনো ছাড়েন না। জীবনের কষ্ট ও ব্যর্থতা মানুষের কারণে আসতে পারে, কিন্তু আল্লাহর রহমত সব সময় আমাদের কাছে উপস্থিত থাকে। খ. মানুষের সাহায্য সীমিত, আল্লাহর সাহায্য অসীম। মানুষ আমাদের কিছুটা সাহায্য করতে পারে, কিন্তু আল্লাহ সকল সীমাবদ্ধতার বাইরে থেকে আমাদের সহায়তা করেন। গ. ব্যর্থতা ও হতাশা মানুষ থেকে আসে, সান্ত্বনা আল্লাহ থেকে আসে। যখন আমরা হতাশা ও ব্যর্থতার সম্মুখীন হই, তখন আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের মনকে শান্ত করে এবং শক্তি যোগায়। বন্ধু, দুঃখের মুহূর্তে মানুষের দিকে ভরসা রাখলে আমরা হতাশ হই, কিন্তু আল্লাহর প্রতি ভরসা আমাদের শক্তি দেয়, আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার সাহস যোগায়। আল্লাহই একমাত্র সত্যিকার আশ্রয়, যিনি কখনও বিশ্বাসঘাতক হন না। সাত। কেন মানুষের দিকে না ঝোঁকা ভালো? প্রিয় ভাই ও বোনেরা, জীবনে অনেক সময় আমরা মানুষের দিকে ভরসা করি, বন্ধু, পরিবার বা সহকর্মীদের সাহায্য পাওয়ার আশা করি, কিন্তু অতিরিক্ত ভরসা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। মানুষ সীমিত, অসংগঠিত এবং স্বার্থপর। তাদের সাহায্য সবসময় স্থায়ী বা নির্ভরযোগ্য হয় না। এজন্য আমরা যদি মানুষের দিকে বেশি ঝুঁকি নিই, তাহলে হতাশা, আত্মবিশ্বাসের অভাব এবং ভুল সিদ্ধান্তের সম্মুখীন হই। প্রথমত, অতিরিক্ত ভরসা হতাশা সৃষ্টি করে। আমরা যদি কাউকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি এবং তারা ব্যর্থ হয়, তখন আমরা চরম হতাশার মুখোমুখি হই। আমাদের মনোবল নষ্ট হয় এবং আমরা আমাদের প্রচেষ্টা ও সামর্থ্যের প্রতি সন্দেহ করতে শুরু করি। এই হতাশা কখনো কখনো জীবনের বড় সিদ্ধান্তকেও প্রভাবিত করে। দ্বিতীয়ত, মানুষের উপর ভরসা আত্মবিশ্বাস কমায়। যখন আমরা অন্যের উপর নির্ভর করি, নিজের প্রচেষ্টা ও ধৈর্যের উপর আমাদের আস্থা কমে যায়। আমরা নিজেকে প্রমাণ করার সুযোগ হারাই এবং আমাদের সক্ষমতা সীমিত মনে হয়। এটি আমাদের ব্যক্তিগত উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে। তৃতীয়ত, অতিরিক্ত ভরসা ভুল সিদ্ধান্তের কারণ হতে পারে। মানুষ কখনো আমাদের প্রতারণার ফাঁদে ফেলতে পারে বা অজ্ঞতার কারণে আমাদের ভুল পথে পরিচালিত করতে পারে। এর ফলে আমরা সমস্যায় পড়ি, আমাদের অর্থ, সময় বা সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়।
অতএব আল্লাহর বাইরে কারও ওপর সম্পূর্ণ ভরসা রাখা ঠিক নয়। মানুষের সাহায্য সীমিত এবং অনিশ্চিত। আল্লাহই একমাত্র যারা আমাদের চাহিদা, দুঃখ ও আশা বোঝেন এবং সর্বদা সাহায্যের পথ খোলেন। একজন মুমিনের জন্য সবচেয়ে নিরাপদ পথ হল মানুষকে সহায়ক হিসেবে দেখা, কিন্তু আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। আল্লাহ আমাদের কখনও প্রতারিত করেন না। তিনি আমাদের ধৈর্য, প্রচেষ্টা ও দোয়ার ভিত্তিতে আমাদের সাহায্য প্রদান করেন। যখন আমরা আল্লাহর ওপর নির্ভর করি, তখন হতাশা দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং জীবন আরও স্থির ও শান্তিপূর্ণ হয়। আট। আল্লাহর প্রতি ধৈর্য ও বিশ্বাস। প্রিয় বন্ধু, আল্লাহর প্রতি ভরসা রাখা মানে কেবল সাহায্য চাইতে থাকা নয়। এটি আমাদের অন্তরের দৃঢ়তা, ধৈর্য এবং বিশ্বাসের প্রতিফলন। একজন মুমিন যখন আল্লাহর উপর নির্ভরশীল হয়, তখন তিনি শুধু দোয়া করেন না, বরং ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখেন। কোরআনে আল্লাহ আমাদের এই গুরুত্বপূর্ণ শিক্ষাটি দিয়েছেন, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রব্বিহিম রাজিউন। ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রব্বিহিম রাজিউন। যারা তাদের দানের বস্তু দান করে আর তাদের অন্তর ভীত শঙ্কিত থাকে এ জন্যে যে তাদেরকে তাদের প্রতিপালকের কাছে ফিরে যেতে হবে। সূরা মুমিনুন আয়াত ষাট। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস থাকা মানে হল আমরা জীবনের প্রতিটি পরিস্থিতিতে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে পারি। যখন আমরা ধৈর্য ধারণ করি, তখন আমাদের মনোবল বৃদ্ধি পায়। হতাশা ও হতাশার আগ্রাসন আমাদের হৃদয়কে প্রবলভাবে প্রভাবিত করতে পারে না। আল্লাহ ধৈর্যশীলদেরকে আশ্বাস দেন। তিনি আমাদের জন্য সঠিক সময়ে সাহায্যের পথ খুলে দেন এবং আমাদের প্রচেষ্টা ও ধৈর্যের ভিত্তিতে নেক ফল প্রদান করেন। আমাদের বিশ্বাসই আল্লাহর কাছ থেকে প্রাপ্ত শান্তি ও শক্তির মূল। যখন আমরা বিশ্বাস ও ধৈর্য ধারণ করি, তখন আমাদের হৃদয় শক্তিশালী হয়, আমাদের মনোবল বাড়ে এবং আমরা জীবনের চ্যালেঞ্জগুলিকে সহজভাবে মোকাবেলা করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর প্রতি ধৈর্য ও বিশ্বাস আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। মানুষকে সহায়ক হিসেবে দেখা যেতে পারে, কিন্তু সীমিত ও অস্থির। আল্লাহর প্রতি স্থির বিশ্বাস এবং ধৈর্য রাখলে আমরা কখনো হতাশ হই না। আমাদের প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি দুঃখ এবং প্রতিটি আশা আল্লাহর চোখে মূল্যবান এবং তিনি ধৈর্যশীল ও বিশ্বাসী বান্দাদের প্রতিদান দেন সঠিক সময়। নয়।
দোয়া ও আস্থা। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হল আমাদের আল্লাহর সাথে সরাসরি সংযোগ। এটি আমাদের অন্তরের ভাষা, আমাদের আশা ও প্রার্থনার প্রতিফলন। যখন আমরা মানুষের দিকে তাকাই এবং তাদের সাহায্যের উপর নির্ভর করি, তখন আমাদের দোয়ার শক্তি কমে যায়। মানুষের সাহায্য সীমিত এবং কখনো কখনো অনিশ্চিত, কিন্তু আল্লাহর কাছে দোয়া করলে আমাদের দুঃখ দূর হয়, সমস্যা সমাধান হয় এবং জীবন আশীর্বাদে ভরে ওঠে। দোয়া কেবল অনুরোধ নয়, এটি আমাদের আস্থা ও বিশ্বাসকে দৃঢ় করে। আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি যে তিনি আমাদের সঠিক সময় এবং সঠিক উপায়ে সাহায্য করবেন। আমাদের চেষ্টা, ধৈর্য এবং দোয়া একসাথে আল্লাহর সাহায্যকে কার্যকর করে। উদাহরণ হিসেবে ধরা যাক, একজন ছাত্র পরীক্ষায় ভালো ফলাফল চায়। সে আল্লাহর কাছে দোয়া করে এবং পরিশ্রম চালিয়ে যায়। আল্লাহ তার প্রচেষ্টা সফল করেন এবং সে পরীক্ষায় উত্তীর্ণ হয়। আবার একজন দরিদ্র মানুষ চাকরির জন্য দোয়া করলে আল্লাহ তার পথে নতুন সুযোগ, যোগ্যতা এবং মানুষের মাধ্যমে সাহায্য খুলে দেন। বন্ধু, দোয়া আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। এটি আমাদেরকে আশ্বাস দেয় যে আমরা একা নই। যখন আমরা আল্লাহর দিকে মনোনিবেশ করি এবং বিশ্বাসের সঙ্গে দোয়া করি, তখন আমাদের জীবন সঠিক পথে পরিচালিত হয়। আল্লাহর সাহায্য চিরন্তন, নির্ভরযোগ্য এবং অশেষ। তাই প্রতিটি পরিস্থিতিতে মানুষের দিকে তাকানো কমিয়ে আল্লাহর দিকে দৃষ্টি রাখা আমাদের জন্য সর্বোত্তম পথ।
দশ, জীবনকে আল্লাহর দিকে কেন্দ্রিত করা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা মানুষকে নির্ভরযোগ্য মনে করি এবং তাদের সাহায্যের ওপর ভরসা রাখি, কিন্তু বাস্তবতা দেখায় যে মানুষ সীমিত, অসংগঠিত এবং কখনো কখনো স্বার্থপর। অতএব আমাদের জীবনকে আল্লাহর দিকে কেন্দ্রিত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আমরা আল্লাহর প্রতি মনোনিবেশ করি, আমাদের জীবন সহজ হয়, হতাশা কম অনুভূত হয়, আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং মন শান্ত থাকে। আল্লাহর প্রতি পূর্ণ ভরসা আমাদের প্রতিটি সমস্যার মাঝে শক্তি ও স্থিরতা যোগায়। আমরা বুঝতে পারি যে সীমিত মানুষের সাহায্যের চেয়ে আল্লাহর সাহায্য চিরন্তন এবং নির্ভরযোগ্য। কিছু সহজ কিন্তু কার্যকরী পরামর্শ আমাদেরকে জীবন আল্লাহর দিকে কেন্দ্রিত করতে সাহায্য করতে পারে। প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করা। দোয়া আমাদের আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করে এবং আমাদের মনকে দৃঢ় করে।
নিজের সমস্যা মানুষের কাছে নয়, আল্লাহর কাছে আনা। মানুষের সাহায্য সীমিত, কিন্তু আল্লাহ সর্বদা আমাদের চাহিদা ও প্রয়াস অনুযায়ী সাহায্য করেন। ধৈর্য ও বিশ্বাস বজায় রাখা। জীবনের চ্যালেঞ্জ ও কষ্টে ধৈর্য ধরে থাকা আমাদের মনোবল বাড়ায় এবং আল্লাহর সাহায্য পেতে সাহায্য করে। মানুষকে সহায়ক হিসেবে দেখা, কিন্তু সম্পূর্ণ ভরসা না রাখা। আমরা মানুষের সাহায্য স্বীকার করতে পারি, কিন্তু তাদেরকে স্থায়ী সমর্থক মনে করা বিপজ্জনক। বন্ধুরা, যখন আমরা আল্লাহকে জীবনের কেন্দ্রবিন্দু করি, তখন আমাদের চিন্তা, চেষ্টা এবং দোয়া সবই আল্লাহর প্রতি নিবেদিত হয়। জীবন সহজ, স্থির ও শান্তিপূর্ণ হয়। আল্লাহই একমাত্র নির্ভরযোগ্য আশ্রয় এবং যিনি কখনও আমাদের প্রতারিত করেন না। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা মানুষকে বিশ্বাস করি। আমরা ভাবি বন্ধু, পরিবার বা সহকর্মীরা আমাদের পাশে থাকবে, আমাদের দুঃখ দূর করবে এবং আমাদের চাহিদা পূরণ করবে। কিন্তু বাস্তবতা আমাদের দেখায় যে মানুষ সীমিত, অসংগঠিত এবং প্রায়ই স্বার্থপর। অতএব তারা আমাদের প্রত্যাশা অনুযায়ী সাহায্য করতে ব্যর্থ হয় এবং আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু আল্লাহ কখনো বিশ্বাসঘাতক নয়। তিনি আমাদের প্রতিটি প্রচেষ্টা, দুঃখ, দোয়া এবং আশা দেখেন। আল্লাহর সাহায্য সীমাহীন, নির্ভরযোগ্য এবং চিরন্তন। যখন আমরা আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখি, তখন হতাশা দূর হয়, আমাদের মন শান্ত হয় এবং আমরা জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলার জন্য শক্তি ও ধৈর্য পাই। মানুষের দিকে অতিরিক্ত ভরসা রাখা আমাদেরকে আত্মবিশ্বাসহীন করে তোলে এবং ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে পারে। তাই আমাদের উচিত সব কিছুর জন্য আল্লাহর সাহায্য চাওয়া এবং মানবিক সীমাবদ্ধতার দিকে নির্ভর না করা। এই পৃথিবীতে মানুষ অনেক সময় আমাদের বিশ্বাসঘাতক করে, কিন্তু আল্লাহ চিরস্থায়ী, সত্যনিষ্ঠ এবং সর্বদা আমাদের সহায়ক। জীবনকে আল্লাহর দিকে কেন্দ্রিত করলে আমরা শান্তি, স্থিরতা এবং আত্মবিশ্বাস পাই। তাই আমাদের প্রতিটি দুঃখ, আশা, চেষ্টা এবং প্রার্থনা আল্লাহর কাছে নিবেদন করা উচিত। সর্বদা মনে রেখো, আল্লাহ ছাড়া কারো কাছে কিছু আশা করো না। মানুষ বড্ড বিশ্বাসঘাতক, কিন্তু আল্লাহ কখনো আমাদের প্রতারিত করেন না। তার প্রতি ধৈর্য, বিশ্বাস ও ভরসা আমাদের জীবনের সর্বোচ্চ আশ্রয় ও শক্তি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।